বিগত চার দিন ধরে এক সন্তানকে নিয়ে নিজ বাড়ি থেকে নিখোঁজ গৃহবধূ। উৎকণ্ঠায় দিন কাটাচ্ছে গৃহবধূর পরিবারের লোক। এ নিয়ে নিখোঁজের মামলা দায়ের হয়েছে থানায়। ঘটনা ফটিকরায় থানাধীন পশ্চিম মশাউলি গ্রাম পঞ্চায়েতের দুই নম্বর ওয়ার্ড এলাকায়।
ইদানিংকালে রাজ্যে বেড়ে চলেছে গৃহবধূ নিখোঁজের ঘটনা। সম্প্রতি আরও এক বধূ নিখোঁজের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ঊনকোটি জেলা ফটিকরায় থানাধীন পশ্চিম মশাউলি গ্রামের দুই নম্বর ওয়ার্ডে। স্বামীর বাড়ি থেকে তিন বছরের এক ছেলে এবং নগদ অর্থ সহ অন্যান্য সরঞ্জাম নিয়ে চার দিন ধরে বেপাত্তা বছর পঁয়ত্রিশে গৃহবধূ প্রতি সিনহা। গৃহবধূর স্বামী শ্যামল সিনহা পেশায় একজন টমটম চালক। স্বামী জানিয়েছেন, গত বাইশে আগস্ট দুপুরে তিনি বাড়িতে এসে দেখতে পান তার স্ত্রী নেই বাড়িতে, সাথে নেই তার তিন বছর একটি ছেলেও। এ নিয়ে বাড়িতে থাকা অন্যদের জিজ্ঞেস করলে তারা জানায়, ব্যাংকে যাবার নাম করে বাড়ি থেকে বেরিয়েছে প্রীতি। পরে স্বামী ব্যাংকে গিয়ে খোঁজ করলেও সেখানে পাওয়া যায়নি বধূকে। এদিকে দিন পেরিয়ে সন্ধ্যা হলেও বাড়ি ফেরেনি গৃহবধূ। তখনই শুরু হয় সব জায়গায় খোঁজাখুঁজি। এ নিয়ে ফটিকরায় থানায় নিখোঁজের ডায়েরি করেন তার স্বামী। গৃহবধূ স্বামী জানান, বাড়ি থেকে যাবার সময় কিছু নগদ অর্থ, কাগজপত্র, ছোট্ট তিন বছরের ছেলেকে নিয়ে গেছে তার স্ত্রী। বর্তমানে তার বাড়িতে বারো বছরের এক ছেলে ও এগারো বছরের এক মেয়ে রয়েছে। বিয়ের সতেরো বছর পর স্বামী সন্তানদের ফেলে স্ত্রীর এভাবে চলে যাওয়ায় হতাশ স্বামী।
আমার নাম শ্যামল সিনহা। গত বাইশ তারিখে সকাল এগারোটায় ব্যাংকে কইয়া বাইর হইছে বাড়ির থেকে। আমি তো সকাল আটটায় বাইরে টুকটুক নিয়া, তে আমি আইছি একটার সময়, দুপুর একটায় আইয়া দেখি আমার বাড়ির ফ্যামিলি নাই, এ বাতও রাঁধছে না। ভাত রাঁধলাম, এরপরে মোনা তারা জিগাইলাম, তোমার মা কই? কইছে ব্যাংকে গেছে। ব্যাংকে কইয়া গেছে। তে তো আমি ভাত রাঁধছি, পোলা পান্ডেও খাওয়াইছি, আমিও খাইছি। খাইয়া আবার দুইটার দিকে আমি গেছি বাজারে, গিয়া গাড়ি উড়ি চালাইয়া তিনটা উনটার সময় ব্যাংকে উঠে দেখলাম, মানে ব্যাংকে এসে যখন ব্যাংকে থাকবো, ব্যাংকে উঠে দেখি নাই। আবার মনে করলাম তাইলে আমার বাইরে এখানে গেছে, কাঞ্চনবাড়ির জন্য আমার বাড়িটাতে এখানে গেছে বুঝি কইয়া আমি আরো দুই একটি দিছি, দিয়া পাঁচটা পাঁচটার দিকে গেছি বাইরে এখানে, গিয়া দেখতে এখানেও নাই। যে ফোন করতাম কইয়া ফোন করছি, কই মোবাইল সুইচ অফ। আবার আমি বাড়িতে এসি, আইয়া কিছু খোঁজাখুঁজি করিয়া নাই। পরে আমরা রাতকে দশটা দশটার সময় আমরা কয়েকজন মিলিয়া থানাত যাই। থানাত গিয়া মিসিং ডায়েরি একটা মুখের দিয়ে কই আইছি। তারা কইছে দরখাস্ত আর ফটো সকালে আনিয়া দিও। সকালে আবার আমরা গেলাম এই সব নিয়ে এইটা দিয়ে আইলাম, আইয়া এরপরে দিয়ে দিয়ে খোঁজাখুঁজি করি ওইটাই।
এদিকে সন্তানকে সাথে নিয়ে গৃহবধূ নিখোঁজের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গ্রামে। এদিকে হন্যে হয়ে স্ত্রী সন্তানকে খুঁজে চলেছেন স্বামী। উৎকণ্ঠায় দিন কাটছে পরিবারের লোকেদের। Bureau report, search India T N N.